একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে সংস্কৃত ব্যাকরণ। সংস্কৃত ব্যাকরণের মধ্যে আছে সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়। তোমাদের এই ব্যাকরণ থেকে মোট 10 নাম্বার প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে, 2 গুণিত 5 সমান 10। মোট 10 নাম্বার থাকবে এই ব্যাকরণে। 6 থেকে 7টি প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো 5টি প্রশ্ন করতে হবে। আজকের ভিডিওতে আছে সংখ্যাবাচক শব্দ ত্রি ও চতু। ত্রি অর্থাৎ 3, চতু অর্থাৎ 4। এই সংখ্যাবাচক শব্দগুলি তিন লিঙ্গেই করতে হবে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। আমি ভিডিওতে দেখো ত্রি ও চতু শব্দটা দিয়েছি, তোমরা ভিডিওটাকে পজ করে করে এই দুটি শব্দরূপ লিখে নেবে। ত্রি শব্দের দেখো পুংলিঙ্গের শব্দরূপটা পড়ছি, ত্রয়, ত্রিন, ত্রিভি, ত্রিভ্য, ত্রিভ্য, ত্রয়ানাম, ত্রিষু, এইভাবে পড়তে হবে। তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে ত্রিশব্দ পুংলিঙ্গ দ্বিতীয়া, সঠিক উত্তরটি হবে ত্রিন। ত্রিশব্দ স্ত্রীলিঙ্গ ষষ্ঠী। চতুর্শব্দ ক্লীবলিঙ্গ দ্বিতীয়া। এইভাবে কোশ্চেনগুলো থাকবে, তাই প্রশ্নের উত্তরগুলো করার জন্য এই শব্দরূপগুলোকে ভালো করে মুখস্থ রাখতে হবে, তাহলে অ্যান্সারগুলো ভালোভাবে করতে পারবে।